Hi friends, আমি রিপন মাহমুদ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ES Blog. ES ব্লগে আপনাদেরকে স্বাগতম। বন্ধুগণ, আজকে আমরা আছি হচ্ছে বুসান সিটিতে, বুসান সিটির হিউন্দে বিচে। আপনারা অবগত আছেন বুসানের সমুদ্র সৈকত সবচেয়ে পপুলার হচ্ছে Haeundae Beach. তো আমি আরো একটা ভিডিও আপলোড করছি যেটা হিউন্দে বিচের প্রথম পার্ট। তো আজকে আপনাদেরকে হচ্ছে হিউন্দে বিচের দ্বিতীয় পার্টটা দেখাবো, I mean রাতের ভিউ। তো এই জায়গাটা এতটাই সুন্দর এবং মনোমুগ্ধকর যে এটার একটা পার্টে আসলে আমি ভিডিওটা কমপ্লিট করতে পারিনি। ভাবলাম যে রাতের ভিউগুলো আপনাদেরকে দেখাবো, সেই জন্য দ্বিতীয় পার্ট এর আয়োজন করছি। তো আজকে আপনাদেরকে রাতের ভিউ, রাতের বিচ ভিউ এবং ইন টোটাল ইয়েটা দেখাবো। এখন অলমোস্ট সন্ধ্যা, তো আমরা হচ্ছে বিচের দিকে আগাচ্ছি। রাতে যদিও বিচের মধ্যে গোসল করা যায় না, তারপরেও মানে সমুদ্রের গর্জন এগুলো আপনাদেরকে দেখাবো। এখন আমরা বিচের দিকে যাচ্ছি। এই টাইমগুলোতে মানে ছুটির টাইমগুলোতে এই বিচগুলা খুবই মানে বিজি থাকে এক কথায়। তো সামনের দিকে যাচ্ছি, অল্প একটু সামনে হচ্ছে রাস্তা ক্রসিং আছে, তো ক্রসিং এর পরেই হচ্ছে বিচ। তো বিচের সবগুলা দেখাবো, গর্জন দেখাবো, সবগুলা ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, মানুষ কিভাবে কি উপভোগ করছে, কিভাবে কি করতেছে। তো এই হচ্ছে অবস্থা। এখানে হচ্ছে রাস্তা পার হতে হবে আমাদেরকে। সো দেখতে থাকুন ভিডিও, ভালো লাগলে লাইক করুন, কমেন্টস করুন এবং ভালো না লাগলে ডিসলাইক করতে ভুলবেন না। Thank you so much. দেখা হচ্ছে ইন্ট্রো পর।
বন্ধুগণ, আমরা এখন বিচ পাড়ে আছি। আপনাদেরকে দেখাবো বিচের সমুদ্রের গর্জন, কি পরিমাণ এখানে ঢেউ আসে। এটা যারা সমুদ্র ভালোবাসে তারাই বুঝতে পারবে আসলে যে সমুদ্রের গর্জনের সাউন্ড আসলে কতটা মানে হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। তো দেখতে থাকুন ভিডিও, আমি চেষ্টা করব আপনাদেরকে এই রাতের ভিউ, মূলত ভিউ যেটা, সেটা আপনাদেরকে পুরোপুরি দেখানোর। সো সঙ্গে থাকবেন আশা করি শেষ পর্যন্ত।
খা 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 খা, শিখে খা। চানা খা খা খা, খালি খা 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 খা, শিখে খা। 됐어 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 됐어।
দাদা।
ভাই আমার হাইস্ট রেকর্ড ভাঙবে, দেখা যাক। একশো নয়শো ছিয়াত্তরে আছে। হ্যাঁ ঠিক আছে, রেডি, ওকে ওকে ঠিক আছে। আমার নয়শো ছিয়াত্তর কি ভাঙতে পারে কিনা দেখা যাক। এখন নয়শো পঞ্চাশ এখনো শাকিল আছে হাইস্টে। হ্যাঁ তারপরে আছে সজীব ভাই, দেখা যাবে।
বন্ধুগণ, এখন অলমোস্ট রাত তিনটা। আপনারা দেখতেছেন যে বিচ এরিয়াতে আসলে মানুষের ভিড় কেমন থাকে। পুরো এলাকাটা জুড়েই এখনো সেই সন্ধ্যা টাইপের মনে হচ্ছে, মনে হচ্ছে না এখানে যে রাত তিনটা বাজে। তো এই এরিয়াটাতে হচ্ছে ছুটির দিনগুলোতে এরকমই ভিড় থাকে সবসময়। সারাটা রাত জুড়েই হচ্ছে মানুষ এভাবেই যাইতে থাকে। আর অনেকে হচ্ছে বিচের দিকে যাচ্ছে, অনেকে আবার বাসায় ব্যাক করতেছে, I mean হোটেলে ব্যাক করতেছে। তো এইভাবেই সারাটা রাত তাদের কাটে। আমরা এখন সামনে যাচ্ছি হোটেলের দিকে, হয়তোবা আমরা যে কিছুক্ষণ ঘুমাবো, দেন হচ্ছে আবার সকালে এদিক ওইদিক ঘুরতে যাব। তো কি পরিমাণ মানুষ আপনারা দেখতেছেন, হয়তোবা বুঝতে পারতেছেন কি পরিমাণ মানুষ এখানে। আর আমি আসলে কিছু কিছু জিনিসের জন্য সরি, কারণ হয়তোবা আমাদের দেশের মানুষজনের কাছে এটা কিছুটা উইয়ার্ড লাগতে পারে, কারণ এ দেশের মানুষের ড্রেস সেন্সটা একটু শর্ট, যেটা বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে সঠিক না। তো সেই জন্য যারা হচ্ছে এই ভিডিওটা দেখতেছেন তারা হচ্ছে এই জিনিসগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ যেই দেশের ড্রেস সেন্স আসলে যেরকম ওই দেশের সবকিছু এরকমই থাকবে। So thank you so much video দেখার জন্য লাস্ট পর্যন্ত।